নমস্কার বন্ধুরা, আমি Antara রায়। আমার নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগত জানাই। আজ বলবো এমন একটা সুইচ ওয়ার্ডের কথা যেটা আমি অন্তত খুব ইউজ করি এবং করে প্রচণ্ড উপকার পাই। আমি বলতে পারেন আমার ডেইলি লাইফে আমি এটা ইউজ করি। আর এই একটা সুইচ ওয়ার্ডের অনেক অনেক ফায়দা, তো আজ বল শেয়ার করব সেরকমই একটা সুইচ ওয়ার্ডের কথা। সুইচ ওয়ার্ডটি হলো ক্যান্সেল। খুবই সহজ একটা মনে রাখার মতো সুইচ ওয়ার্ড, বাট এর ফায়দা অনেক। যেমন এটি আমাদের যে কোনো নেগেটিভ সিচুয়েশনকে ক্যান্সেল করতে হেল্প করে। যেমন হঠাৎ করে কোনো আনওয়ান্টেড সিচুয়েশন আপনার লাইফে চলে এসছে, আপনি সেটাকে ক্যান্সেল করতে চাইছেন। আপনি মনে মনে সেই সিচুয়েশনটার কথা ভাবুন যে সিচুয়েশনটা ক্যান্সেল হয়ে গেছে, আর জপ করুন cancel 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 cancel, সেই সিচুয়েশনটা ক্যান্সেল হয়ে যাবে। সেকেন্ড, আপনার মাইন্ডে এই থট আসছে যে আমার সাথে এটা না হয়ে যায়, ওটা না হয়ে যায়, এই ঘটনা না ঘটে যায়, সেই সব থটসগুলো যখনই মাথায় আসবে আপনি মনে মনে জপ করুন cancel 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 cancel. Immediately আপনার থটসগুলো আপনার মাথা থেকে ক্যান্সেল হয়ে যাবে। তিন নম্বর, এইটি লোনও ক্যান্সেল করতে হেল্প করে। আপনার হঠাৎ করে কোনো অনেক লোন হয়ে গেছে, কি করে শোধ করবেন বুঝতে পারছেন না, তখন আপনি লোন শোধ হয়ে গেছে এটা ভেবে করুন ক্যান্সেল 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 ক্যান্সেল। এটি অনবরত কিছুদিন করে যান, দেখবেন আপনি কিছু না কিছু ওয়ে আউট ঠিকই পেয়ে যাবেন। চার নম্বর, যে কোনো দারিদ্র চার নম্বর দারিদ্রতা দূর করতে। দেখুন, কর্ম তো করতেই হবে, কর্মই আসল, কর্ম ছাড়া কিছু হয় না। কিন্তু যারা অনেক কর্ম করেও, অনেক কাজকর্ম করেও সফলতা পাচ্ছে না, তাদের ক্ষেত্রে যদি আপনি ক্যান্সেল সুইচ ওয়ার্ডটাই আপনি রেগুলার বেসিসে জব করেন, তাহলে দেখবেন আপনি হঠাৎ করে হয়তো আজ কোনো টাকা পেয়ে গেলেন, বা আপনার একটা হঠাৎ করে কোনো জব, ভালো জব পেয়ে গেলেন, বা হঠাৎ করে আপনার মাথায় কোনো বুদ্ধি চলে এলো যেখান থেকে আপনি টাকা পেতে পারেন। এইভাবেও ক্যান্সেল সুইচ ওয়ার্ড দারিদ্রতা দূর করতে সাহায্য করে। তাছাড়া আপনি কোনো নেগেটিভ সিচুয়েশানে পড়েছেন, চাইছেন সিচুয়েশানটা ক্যান্সেল হয়ে যাক, তখন আপনি মনে মনে জপ করুন ক্যান্সেল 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 ক্যান্সেল, দেখবেন ইমিডিয়েটলি আপনার সিচুয়েশানটা পজিটিভে পরিণত হয়েছে। শুধু এসব ক্ষেত্রেই নয়, শারীরিক ক্ষেত্রেও ক্যান্সেল সুইচ ওয়ার্ড দারুণ কাজ করে। সিস্ট, টিউমার এসবের ক্ষেত্রেও আপনি যদি রেগুলার বেসিসে ক্যান্সেল সুইচ ওয়ার্ডটি চ্যান্ট করেন, দেখবেন আস্তে আস্তে আপনার টিউমার, সিস্ট এগুলো কমে গেছে এবং আপনি খুব দ্রুত এর ফলাফল পাবেন। তো একটা সুইচ ওয়ার্ড তার কত ফলাফল, এবং সুইচ ওয়ার্ডটি মনে রাখাও খুব সোজা। আপনারা অবশ্যই আপনাদের ডেইলি লাইফে এই সুইচ ওয়ার্ডটি ব্যবহার করুন এবং সমস্ত নেগেটিভ সিচুয়েশনকে ক্যান্সেল করুন। তো আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে যেতে হেল্প করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Thank you universe, thank you God.